জ্যোতির্বিদদের হিসাব অনুযায়ী এবছর ওমানে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে আগামী 6 জুন। ঈদের চূড়ান্ত তারিখ নির্ধারণের জন্য দেশটির চাঁদ দেখা কমিটি মঙ্গলবার বৈঠকে বসবে। এদিন সন্ধ্যায় জিলহজ মাসের চাঁদ দেখা গেলে ঈদ হবে আগামী 6 জুন। বিষয়টি ওমানের ধর্ম ও আওকাফ মন্ত্রণালয়ের তরফ থেকে নিশ্চিত করা হয়েছে। মন্ত্রণালয়ের জ্যোতির্বিজ্ঞান শাখার পরিচালক ইউসুফ বিন হামাদ আল রাহবি জানান, আধুনিক জ্যোতির্বিজ্ঞানের নির্ভুল হিসাব অনেক ক্ষেত্রেই চাঁদ দেখার সম্ভাব্যতা নির্ধারণ করে। সে হিসেবে 27 মে সকাল 7টা 2 মিনিটে চাঁদ উঠবে এবং সূর্যাস্তের পর 36 মিনিট পর্যন্ত আকাশে দৃশ্যমান থাকবে, যা চাঁদ দেখার জন্য পর্যাপ্ত সময়। তাহলে 6 জুন ঈদুল আজহা পালিত হবে। তবে যদি 27 মে সন্ধ্যায় জিলহজের চাঁদ না দেখা যায়, তাহলে ঈদ উদযাপিত হবে 7 জুন। তিনি আরও বলেন, ইসলামী শরিয়া অনুযায়ী চাঁদ দেখার উপর ভিত্তি করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষই ঈদের চূড়ান্ত তারিখ ঘোষণা করে থাকেন। অতএব বাস্তবিক ঘোষণা আসবে পরে। এবার ওমানের পাশাপাশি সৌদি আরব, আমিরাত, কাতার, কুয়েতও ঈদের সম্ভাব্য তারিখ আগামী 6 জুন। সে অনুমান থেকে ইতোমধ্যে দেশগুলোর ঈদের ছুটি ঘোষণা করতে শুরু করেছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।